আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত কিন্তু ফোনের কালেকশন, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ মডেল কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। ভিউয়ার্স সবসময় তো আপনারা রাব্বি ভাইকে জানেন এবং দেখে থাকেন।
জি ভাই, দেখা গেছে হচ্ছে লাগে আমি কাজের পারপাসে হচ্ছে আমার দেশের বাইরে থাকতে হয়, ফোন কানেক্ট করতে হয়, যার কারণে সবসময় আমি হচ্ছে লাগে শপে থাকতে পারি না। মনে করেন আপনারা অনেকে বিভ্রান্ত বোধ করেন আমি না থাকলে প্রোডাক্ট নিতে চান না, আপনারা কখনো হচ্ছে বিভ্রান্ত বোধ হবেন না। আমি না থাকলেও হচ্ছে লেগে আপনারা সেম সার্ভিস পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
আচ্ছা,
আমি ইমন, আমার সবসময় শপের মধ্যে পাবেন।
আমি মাহিম, আমাকেও পেয়ে যাবেন সাথে।
তারপর সে ভাই, এই চারজনকে কিন্তু সবসময় আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন।
আমি সুজন, আমাকেও পাবেন।
তো হচ্ছে কেউ মনে করেন কনফিউজ হবেন না কিংবা বিভ্রান্ত বোধ হবে না। আমি যে সার্ভিসটা দিব আপনারা যেটা আশা করেন সেম সার্ভিসে হচ্ছে আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাই ওনারা হচ্ছে লেগে আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো আপনারা কেউ বিভ্রান্ত না হয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম
জি ভাই, আজকে ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে, ভালো অফার থাকবে,
আর কি কি গিফট থাকবে?
গিফটও থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, মানে এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
বাদ যাবে না।
আচ্ছা
প্রত্যেকটা ফোনের সাথে authentic original charger, data cable, then হচ্ছে প্রোটেক্টর পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভাই সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level 4 C block 42 B2 mobile mart. তারপরে যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলেই সরাসরি ডাইরেক্ট যমুনা ফিউচার পার্কে চলে আসবেন লেভেল 4-এ। এসে যে কোনো কিন্তু জিজ্ঞেস করলে হবে যে সি ব্লক টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোথায়। পুরো মার্কেটে একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর ঠিক এটার অপোজিটে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
আচ্ছা ওকে, তো আজকে কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
আমাদের হচ্ছে পলিসি হচ্ছে লেগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে লেগে ঢাকার মধ্যে 7 দিন, ঢাকার বাইরে হচ্ছে 10 দিন। আর প্রত্যেকটা ফোনের সাথে 5 বছর করে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা ঢাকার বাইরে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে চাইলে আপনি বিকাশে 2040 টাকা পেমেন্ট করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি চাইলে বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
ভাই আজকে শুরু করবো হচ্ছে লাগে ভাই ভিভোতে শুরু করবো।
আজকে ভিভো দিয়ে শুরু করবেন, একেবারে আপডেট মডেল দিয়ে শুরু করি। Vivo
Vivo V40 Pro, Vivo V40 Pro 8 GB 256 GB storage, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ডিভাইস, চার্জার, প্রোটেক্টর, পলি সব কিছু সব পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
V40 Pro। আচ্ছা, 45,000।
45,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 45,000 টাকায় ভিভো V40 Pro দেখতে পাচ্ছেন, কন্ডিশন কিন্তু একেবারে নতুনের মতনই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
তারপর
তারপর হচ্ছে লাগে ভাই ভিভো V40 আছে অনেকগুলো ভাই, ভিভো V40 অনেকগুলো আছে,
এতগুলা, আচ্ছা দেখতে পাচ্ছেন কালারও আছে আবার, হ্যাঁ দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আর হাতে সারে না এত পিস কোয়ান্টিটি।
কালারও আছে। হ্যাঁ কালারও আছে।
ওকে,
ভিভো V40 অনেক কোয়ান্টিটি আছে, অনেক কোয়ান্টিটি আছে, হিউজ।
চাহিদা প্রচুর না এই ফোনটার?
অনেক চাহিদা ভাই, মানে বাজেট ফ্রেন্ডলি ফোন তো, মানে অনেক চাহিদা। সাথে জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে, ব্যাটারি চার্জ ব্যাকআপ ভালো,
এক কথায় অলরাউন্ডার বলতে পারি।
অলরাউন্ডার একটা ডিভাইস। জাস্ট দেখেন প্রোডাক্টগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, প্রত্যেকটা ফোনে একদম নতুন লুক লাইক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, বলতে পারেন যে এগুলো নেওয়া নতুন নেওয়া কিন্তু একেবারে সেম কথাই। নতুন কিনবেন কেন, এগুলাই নিয়ে যান না, নতুনের থেকে তো ডিসকাউন্ট পাচ্ছেন। আজকে বলতে পারেন যে নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের দামে। কত রাখবেন?
ইউজড ফোনের দামে, রাইট। মাত্র 128 জিবি পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, 128 জিবি।
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 38,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার
আর সাথে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু authentic original charger, data cable, protector, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জাস্ট নিবেন আর ইউজ করবেন, বাড়তি কোনো ঝাইঝামেলাই নেই।
জি, আপনার যাই ঝামেলা নাই, আপনি শুধু জাস্ট নিয়ে ইউজ করবেন, কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। এখন আপনার যে কালার ভালো লাগে অবশ্যই 10টা 20টা দেখে একটা নিতে কিন্তু দিতে পারবেন। যারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করবেন অবশ্যই কিন্তু সুবর্ণ সুযোগটি আছে। তারপর
Vivo T3 Ultra, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
T3 Ultra, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র অনলি 37,000 টাকা, 37,000 টাকা,
37,000, 37,000 টাকায় ভিভো T3 Ultra দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনেই আছে। তারপর
ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়। তারপর হচ্ছে Vivo V40e,
V40e, colour হবে দুইটা।
দুইটা কালার হবে, তিনটা ইউনিট হবে, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা,
8 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। আর 8/256 প্রাইস থাকবে হচ্ছে লেগে 28,500।
26,500। আচ্ছা, 26,500 এবং কি 28,500।
হ্যাঁ, সাথে কিন্তু অথেন্টিক অরিজিনাল 80 ওয়াটের চার্জার, প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
Vivo V30 Pro, এটা কিন্তু জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে V30 Pro।
V30 Pro,
এটা 12 GB RAM, 512 GB storage, 512 GB storage.
12 GB 512 GB.
এর প্রাইস থাকবে ছিল মাত্র 39,000 টাকা।
আচ্ছা, 39,000, 39,000 টাকা দেখতে পাচ্ছেন ভিভো V30 Pro.
জি, V30 Pro.
তারপর
তারপর হচ্ছে ভিভো V30, দুইটা কালার হবে, তিনটা ইউনিট হবে।
এটা দুইটা কালার হবে। আচ্ছা,
তারপর হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হবে।
ভেরিয়েন্টও হবে দুইটা।
8/128-এর প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 8 জিবি 128 জিবি,
128 জিবি, 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 33,000, 33,000 Vivo V30 5G।
30,000, 33,000। দেখতে পাচ্ছেন এটার দুইটা ভেরিয়েন্ট আছে, পিছনে কিন্তু রিং লাইট আছে, এটার আবার কালারও চেঞ্জ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর হ্যাঁ,
তারপর হচ্ছে ভিভো T3 Pro আছে অনেকগুলো।
T3 Pro,
Vivo T3 Pro Snapdragon 7 Gen 3 processor, কমলা সুন্দরী।
পুরাই যেন কমলা সুন্দরী। হ্যাঁ, আজকে এক আচ্ছা আচ্ছা,
তিনটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। হ্যাঁ, 8/128 আছে, 8/256 আছে, 12/256 আছে।
ওকে,
8/128-এর প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
আচ্ছা,
8/256 প্রাইস থাকবে হচ্ছে 28,000 টাকা।
ওকে,
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 টাকা, তিনটা ভেরিয়েন্ট আছে,
সাথে কিন্তু হ্যাঁ অথেন্টিক অরিজিনাল 80 ওয়াটের charger, data cable, screen protector, poly সম্পূর্ণ ফ্রি থাকবে, ইউজ করবেন।
জাস্ট নেবেন আর ইউজ করবেন। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, ডিজাইনও সুন্দর, ক্যামেরা সুন্দর, সবচেয়ে ভালো কথা।
প্রসেসরও কিন্তু ভালো, Snapdragon 7 Gen 3 processor, gaming processor.
ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo V29 Pro, 8 GB RAM, 256 GB storage, পেয়ে যাবেন হচ্ছে মাত্র 29,000 টাকা।
V29 Pro, আচ্ছা, 29,000।
জি,
আচ্ছা, 29,000 টাকায় ভিভো V29 Pro, 8 GB 256 GB. তারপর ভাইয়া
তারপর হচ্ছে Vivo V29 5G, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 27,000 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 27,000 টাকা।
V29 5G, 8 GB 128 GB, 27,000। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V27 Pro।
V27 Pro।
8 GB RAM, 128 GB storage.
আচ্ছা।
এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 25,000 টাকায়।
কত? 25,000।
জি।
আচ্ছা, 25,000 টাকায় ভিভো V27 Pro পাচ্ছি। তারপর?
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V27 5G, দুইটা ভেরিয়েন্ট।
এটা দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
আচ্ছা।
8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
23,000।
12 জিবি 256 জিবি পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়।
23,000 এবং কি 25,000 টাকা।
25,000 টাকায়।
দেখতে পাচ্ছেন দুইটা, এটারও দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট।
ফোনের কন্ডিশনগুলো কিন্তু আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ।
নতুনই বলতে পারেন।
একদম নতুনই বলা যায় আর কি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo T2 Pro।
Vivo T2 Pro।
T2 Pro অনেকগুলো আসছে। ভিভো T2 Pro হচ্ছে লেগে 8 128 ভেরিয়েন্ট আছে, 8 256 ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা।
এটা হচ্ছে লেগা মার্বেল এডিশন বলে আর কি। 8 128-এর প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা 24,000 টাকা।
22,500। আচ্ছা, 22,500 এবং কি 24,000।
24,000 টাকা। ফোনের কন্ডিশনগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা কন্ডিশন।
কন্ডিশন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেগা Vivo Y300।
Vivo Y300।
এটা হচ্ছে 8 GB 128 GB, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
আচ্ছা।
পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
কত? 20,000।
জি।
আচ্ছা, 20,000 টাকা হলে কিন্তু আজকে আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, লো বাজেটের মধ্যে বলতে পারেন যে বেস্ট ডিভাইস। তারপর?
তারপর হচ্ছে Vivo V29e 5G।
V29e 5G।
8 128 পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
আচ্ছা।
22,500 টাকা।
ওকে।
আর 8 256 পেয়ে যাবেন হচ্ছে লেগা 24,000 টাকা।
24,000 টাকা এবং কি 22,500।
22,500 টাকা, হ্যাঁ।
আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লে চান, তোমার ফোনটা বেস্ট হতে হবে। অবশ্যই বলবো যে এই ফোনটা আপনারা দেখেন, কারণ এত কম বাজেটে একটা ভালো একটা ফোন যারা চাচ্ছেন নিতে পারেন কিন্তু।
তারপর হচ্ছে iQOO Z9s Pro।
Z9s Pro।
তিনটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। iQOO Z9s Pro, হ্যাঁ।
তিনটা ভেরিয়েন্ট হবে।
8 128 পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
আচ্ছা। 26,500।
8 জিবি 256 জিবি পেয়ে যাবেন হলো 28,000 টাকা।
ওকে।
12 জিবি 256 জিবি পেয়ে যাবেন 30,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট, তিনটা প্রাইস।
হ্যাঁ, এগুলো কিন্তু fully gaming phone, iQOO Z9s Pro।
আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট।
উড়াধুরা গেমিং করতে পারবেন, curve display plus gaming phone.
আচ্ছা, যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনগুলো নিতে পারেন। আবার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
iQOO Neo 7 Pro।
iQOO Neo 7 Pro।
12 GB RAM, 256 GB storage, Snapdragon 8+ Gen 1 processor, 5000 mAh battery পেয়ে যাবেন 120 ওয়াট চার্জার সহ মাত্র 31,000 টাকায়।
31,000 টাকা।
31,000 টাকায়।
যারা প্রফেশনাল ভাবে গেম প্লে গুলো করতে চান তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। আইকিউ মানেই কিন্তু গেমিং সিরিজ।
গেমিং ফোন, রাইট।
আচ্ছা, তারপর?
তারপর iQOO Z7 Pro।
Z7 Pro।
iQOO Z7 Pro হচ্ছে লেগা 8 128 আছে, 8 256 আছে।
আচ্ছা। দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট আছে। 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 24,000 টাকা, আর 128 জিবি প্রাইস থাকবে 22,500 টাকা।
24,000 আর 22,000।
হ্যাঁ, curve display, in display fingerprint একটা ডিভাইস, সম্পূর্ণ গেমিং ফোন এগুলো।
আর ডিজাইনটাও তো মাশাআল্লাহ দারুণ ডিজাইন।
হ্যাঁ। মাশাআল্লাহ।
যাদের দেখবে এক দেখায় মনে হবে যে পছন্দ হয়ে গেছে আপনার। তারপর
পছন্দ হইতে ভাই বাধ্য। তারপর হচ্ছে হনর একটা ডিভাইস আছে, Honor 200, 8 GB 256 GB, 3D curve, global variant, price থাকবে হচ্ছে আপনার 33,000 টাকা।
Honor 200, আচ্ছা, okay, 33,000।
জি।
আচ্ছা, 33,000 টাকা যারা 3D কার্ভের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু বলবো যে এই ফোনটা দেখতে পারেন। এগুলো কিন্তু একেবারে ইউনিক, আপনি ইউজ করলে আপনার এলাকায় আপনি জাস্ট একজন ইউজ করতেছেন। তারপর
তারপরে যে আরও ইউনিক ফোন, Xiaomi 15, একদম লেটেস্ট, একদম লেটেস্ট Xiaomi 15, 12 GB RAM, 512 GB storage, global variant, Snapdragon 8 Elite processor, 8 Elite processor, একদম লেটেস্ট যেটা আর কি প্রসেসর ইউজ করেছে।
একদম লেটেস্ট, হ্যাঁ, আচ্ছা, 8 Elite, আচ্ছা,
S25 Ultra যে প্রসেসর, এটা সেম প্রসেসর।
ওকে,
এটা চার্জার সহ গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে হলো 75,000 টাকা।
75,000।
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট বক্সটা আসে না, বক্সটা আসলে এটা ইনটেক করে সেল করা যেত।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা শুধু অ্যাক্টিভ হয়ে বাংলাদেশে আসছে, এটা এখন বাংলাদেশে ইউজই হয় নাই, গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু এটা।
শুধুমাত্র অ্যাক্টিভ হয়েছে।
হ্যাঁ,
ওকে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, যাদের লাগবে যোগাযোগ করবেন। এই ফোনগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা এই ফোনগুলো খুঁজছিলেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। তারপর
তারপর হচ্ছে লাগে Redmi Note 14 Pro Plus, 8 GB 256 GB storage, এটার প্রাইস থাকবে ছিল গ্লোবাল ভেরিয়েন্ট 34,000 টাকা।
Note 14 Pro Plus, আচ্ছা, 34,000।
জি,
আচ্ছা, 34,000 টাকায় Redmi Note 14 Pro Plus, 8 GB 256 GB curve display.
14 Pro Plus,
তারপর ভাইয়া
Redmi Note 14 Pro 5G, 8/128 আছে, 8/256 আছে।
Note 14 Pro 5G, আচ্ছা,
8/128-এর প্রাইস পড়বে 27,500, 8 GB 256 GB price পড়বে 29,000, 29,000 টাকা।
27,500, 29,000। আচ্ছা, এটার পিছনে কিন্তু লেদার যারা লেদার ফিনিশিং এর ফোনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু দেখতে পারেন। 8 GB 128 GB,
Redmi Note 13 Pro Plus, hotcake, 200 megapixel camera, global variant, 8 GB 256 GB variant একটা ডিভাইস, 120 ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা, 500 টাকা।
একেবারে hot cake. আচ্ছা, 28,500। আচ্ছা আচ্ছা, যারা এই নোট 13 প্রো প্লাসগুলো খুঁজছিলেন অবশ্যই কিন্তু আবার স্টকে চলে আসছে। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু প্রচন্ড চাহিদা থাকে না সবসময়।
এটা এক পিসই আছে, সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর Note 13 Pro 5G,
Redmi Note 13 Pro 5G, এটাও কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা 8 GB 256 GB variant, global variant পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
আচ্ছা, ওকে, 24,000 টাকা।
জি।
আচ্ছা, 24,000 টাকায় কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট পাচ্ছেন, 8 জিবি তোমার 256 জিবি। তারপর ভাইয়া
তারপর হচ্ছে Poco F6, 8 GB 256 GB, Snapdragon 8 Gen 3 processor, এটা 120 ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন অনলি 28,000 টাকায়।
Poco F6, আচ্ছা, 28,000।
জি, fully gaming phone,
আচ্ছা, দেখতে পাচ্ছেন fully gaming phone, আর ফোনগুলো কিন্তু একেবারে স্লিম এবং কি লাইট ওয়েট, বেজেললেস, বেজেল নাই বললেই কিন্তু চলে।
ডিসপ্লেগুলো কিন্তু একদম বেজেললেস।
যখন আপনারা হাতে নেবেন মনে হবে যে শুধুমাত্র একটা ডিসপ্লে হাতে ধরে আছেন। যারা মূলত গেমিং ফোন চাচ্ছেন Xiaomiর ভিতরে অবশ্যই কিন্তু পোকো সিরিজটা আপনারা দেখতে পারেন। তারপর ভাইয়া
পোকোর যে আরেকটা gaming device, Poco F6 Pro, 12 GB RAM, 512 GB storage, এটা কিন্তু ডিসপ্লে একদম বেজেললেস, বেজেললেস।
আচ্ছা, F6 Pro, আচ্ছা, ওকে, একদম বেজেললেস ডিসপ্লে,
হ্যাঁ, এটাও আপনার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ, শুধু যে গেমিং ফোন বলে যে ক্যামেরা খারাপ থাকবে এমন কিন্তু না,
এর ডিসপ্লে ক্যামেরাগুলো সব কিছুই ভালো।
সব কিছু মিলিয়ে কিন্তু অলরাউন্ডার বলতে পারি আমরা। তারপর
তারপর হচ্ছে লেগে টেকনো একটা ডিভাইস আছে, টেকনো স্পার্ক গো 1, 464, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এটা দুই গরিবের আইফোন 14, এটা 2 সপ্তাহের মতো ইউজ হয়েছে আর কি।
গরিবের আইফোন 14,
হ্যাঁ, নতুন বলা যায়।
তার মানে এটা নয় একবার নতুন।
এটা 8,000 টাকা প্রাইস থাকবে, ফুল বক্স আর কি
আচ্ছা, মানে 8,000 টাকা হলে আজকে স্মার্টফোন পাচ্ছি।
পাচ্ছি, ফুল বক্স সহ তো আবার।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 8,000 টাকা হলে কিন্তু আজকে স্মার্টফোন পাবেন, তো নতুন ফোন। যারা নতুন নেবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু বলবো যে এটাই নিয়ে নেন। তারপর ভাইয়া?
Redmi Note 14 5G, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একদম লেটেস্ট মডেল, 5Gটা আর কি।
Note 14 5G, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,500 টাকা, 500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, দুইটা কালার আছে।
20,500 টাকা। আচ্ছা, কালার আছে দুইটা, দেখতে পাচ্ছেন, দেখলে এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে নিশ্চিন্তে।
হ্যাঁ, তারপর হচ্ছে লেগে রেডমি 12,
রেডমি 12, দুইটা কালার হবে,
রেডমি 12 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি 11,000 টাকা, 6 জিবি 128 জিবি 10,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারবেন, সমস্যা নাই।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে লেগে Realme P3 Pro, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, আর ডিসপ্লে 3D display করছে এটা।
P3 Pro, আচ্ছা,
এটা ডিসপ্লে দেখলে আপনি তাকায় থাকতে মন চাবে,
মানে এক কথায় চোখ সরাইতে পারবেন না।
চোখ সরাতে পারবেন না।
আচ্ছা, আর ক্যামেরা তো মাশাআল্লাহ।
এটা 14 প্রো, রিয়েলমি 14 প্রো প্লাসের মতো ডিসপ্লেটা করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে 12 256 অনলি 33,000 টাকা।
12 জিবি 256 জিবি 33,000।
হ্যাঁ, সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ক্যামেরা তো মাশাআল্লাহ, প্রশংসা না করে পারবেন না আপনারা। তারপর?
Realme 14 Pro 5G,
Realme 14 Pro 5G,
এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
ওকে, কত? 32,000।
জি,
আচ্ছা, 32,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Realme 14 Pro 5G, 8 GB 256 GB.
Pro 5G। তারপর Realme 13 Pro 5G, 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, একটা সিরামিক এডিশন, একটা লেদার এডিশন।
Realme 13 Pro 5G, আচ্ছা, ওকে,
লেদার এডিশন 8 256, এটা প্রাইস থাকবে 29,000 টাকা, আর 8 128 সিরামিক এডিশন, এটা প্রাইস থাকবে হচ্ছে 27,000 টাকা, 29,000 টাকা।
27,000 এবং কি 29,000।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
Realme 12 Pro Plus, 120x zoom, Snapdragon processor, 5000 mAh battery, 12 256 প্রাইস থাকবে 33,500, আর 8 128-এর প্রাইস থাকবে 30,000, 30,000 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, ওকে, 33,500 আর 30,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে। যারা একদম কম বাজেট, একদম সীমিত বাজেটের মধ্যে 120 জুম চাচ্ছেন, অবশ্যই এই ফোনগুলো কিন্তু দেখবেন।
তারপর হচ্ছে Realme 11 Pro 5G, 8 128, curve display, in display fingerprint, price থাকবে মাত্র 23,500 টাকা, 500 টাকা।
11 Pro 5G, কত? 23,500 টাকা। আচ্ছা আচ্ছা, 23,500 টাকা Realme 11 Pro 5G নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে লেগে Realme P1 Pro, 8 GB 128 GB, curve display, in display fingerprint, পেয়ে যাবেন মাত্র অনলি 20,000 টাকায়।
P1 Pro, 20,000 টাকা।
জি,
আচ্ছা, 20,000 টাকা হলে কিন্তু P1 Pro নিতে পারবেন, 8 GB 128 GB.
Realme 10 Pro Plus, 6 128, curve display একটা ফোন মাত্র পেয়ে যাবেন 19,000 টাকায়, কার্ভ ডিসপ্লে ফোন।
Realme 10 Pro Plus, 19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকায় curve display Realme 10 Pro Plus, 6 GB 128 GB. তারপর Realme 9 Pro Plus,
তারপর হচ্ছে Realme 9 Pro Plus, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, সম্পূর্ণ গেমিং একটা ডিভাইস পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, Gaming phone.
16,000 টাকা। আচ্ছা, আজকে 16,000 টাকা হলে কিন্তু গেমিং ফোন পাচ্ছেন আপনারা। তারপর?
Realme এটা হচ্ছে Realme 13।
Realme 13।
Realme 13 একদম latest model, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা, রিয়েলমির যারা আপডেট মডেল খুঁজছিলেন অবশ্যই কিন্তু চলে এসেছে, নিতে পারেন। তারপর?
তারপর ছিল Realme GT 60 gaming phone.
GT 60। Colour হবে দুইটা, হ্যাঁ?
8 জিবি 256 জিবি, দুইটা কালার হবে।
আচ্ছা।
5.5 এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, আর ডিসপ্লেটা তো মাশাল্লাহ খুবই ভালো করছে।
মাশাআল্লাহ ডিসপ্লে। আচ্ছা, ওকে।
একদম বাইসা থাকে ডিসপ্লেগুলো, একদম কাচের টুকরার মতন বাইসা থাকে।
ওকে।
রিয়েলমি GT 60 8 GB 256 GB, 100 watt charger সহ পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা।
32,000।
32,000 টাকা, সাথে প্রোটেক্টর পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, জাস্ট নিবেন আর ইউজ করবেন। যারা আছেন গেমিং লাভার তারা কিন্তু ফোনগুলো দেখবেন আবার। অসম্ভব সুন্দর কিন্তু ডিসপ্লে। যারা ফ্রি ফায়ার পাবজি লাভার আছেন অবশ্যই কিন্তু এনিমি দেখার আগে মেরে ফেলতে পারবেন।
মেরে ফেলতে পারবেন, রাইট।
তারপর?
Oppo Reno 11 Pro 5G।
Reno 11 Pro 5G।
12 GB 256 GB, marble এডিশন, প্রাইস থাকবে মাত্র বরাবর ফ্ল্যাট 30,000 টাকা।
আচ্ছা, 30,000।
জি।
আচ্ছা, 30,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপরে হচ্ছে Oppo Reno 12 5G।
Reno 12 5G।
এটা 8 জিবি 256 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা।
জি।
আচ্ছা, 30,000 টাকা Oppo Reno 12 5G। তারপর?
Oppo F27 Pro Plus, 8 128, curve display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা।
F27 Pro Plus। 22,500। হ্যাঁ, কতটা কমে গেছে এই ফোনটার দাম।
হ্যাঁ, সাথে কিন্তু চার্জার, প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটাই কিন্তু সুবর্ণ সুযোগ এই ফোনটা নেওয়ার। তারপর ভাইয়া?
Oppo Reno 10 5G, 8 256।
আচ্ছা, 8 GB 256 GB.
Curve display, in display fingerprint, full fresh condition, পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকায়।
আচ্ছা, 25,000 টাকা Oppo Reno 10 Pro 5 10 5G নাকি?
5G, হ্যাঁ।
আচ্ছা। তারপর?
তারপর Oppo Reno 10 Pro Plus।
10 Pro Plus।
120x zoom.
আচ্ছা।
Snapdragon 8 Plus Gen 1 processor.
ওকে।
এটা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা।
আর এটা পেয়ে যাবেন, এই যে সাইডে একটু টুকিটাকি দাগ আছে।
আচ্ছা।
এটা পেয়ে যাবেন হলো 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ, এটা সাইডেই সামান্য সামথিং আর কি, এই জন্য 4,000 টাকা কম, 4,000 টাকা কম এই জন্য।
যা পলি করলে বোঝাও যাবে না, হ্যাঁ? ওকে, এই কারণে কিন্তু 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
10 প্রো প্লাস।
10 প্রো প্লাস, দুইটা কালার আছে,
38,000 টাকা আর 42,000 টাকা।
দুইটা কন্ডিশন আছে। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
Oppo Reno 13 5G।
Reno 13 5G।
একদম আইফোনের খালতো ভাই।
ওকে, আইফোনের খালতো ভাই, হ্যাঁ।
Oppo Reno 13 5G, 8 GB 128 GB আছে, 8 256 আছে।
আচ্ছা।
8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 38,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 35,000।
38,000 এবং কি 35,000।
35,000 টাকা Oppo Reno 13 5G।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
সাথে কিন্তু Authentic Oppo charger, screen protector, poly সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর ফোনগুলো খুবই কিন্তু স্লিমের মধ্যে। তারপর?
তারপর হচ্ছে মোটরোলা আছে, Motorola G85।
Motorola G85।
8 128, curve display, in display device.
আচ্ছা।
পেয়ে যাবেন মাত্র অনলি 22,000 টাকা।
কত? 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, Motorola G85 মাত্র 22,000 টাকা, 8 জিবি 128 জিবি। এটা কিন্তু কালার আছে নাকি? তারপর?
তারপর হচ্ছে 50 ফিউশন ভাই।
S50 fusion.
H50 fusion 12 256 আছে, 8 128 আছে।
কতগুলো, হ্যাঁ?
কতগুলো লাগবে ভাই কোন?
মানে আর কালার হবে কয়টা? দুইটা?
দুইটা কালার হবে, ইউনিট হবে অনেকগুলা।
দুইটা কালার হবে আর কোয়ান্টিটি হিউজ। মানে আপনি হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন, এত এত পিস কোয়ান্টিটি আছে।
8 GB 128 GB price থাকবে 25,000 টাকা।
আচ্ছা,
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে হলো 27,000 টাকা।
ওকে, 25,000 এবং কি 27,000।
27,000 টাকা। Motorola Edge 50 Fusion, সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর নিবেন আর ইউজ করবেন,
শুধু নিয়ে ইউজ করবেন, আপনার আর কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
নো টেনশন, do ফুর্তি,
শুধু নিয়ে ইউজ করবেন।
আচ্ছা, তারপর
Motorola Edge 50, 8 GB 256 GB, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম 100% ফুল ফ্রেশ, পেয়ে যাবেন মাত্র অনলি 29,000 টাকায়।
Motorola Edge 50, আচ্ছা, ওকে, 29,000।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেন কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে, যারা বলছেন যে নতুন ফোন নেবেন, নতুন না নিয়ে কি দরকার নতুন নেওয়ার, নতুনের থেকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে নতুন ফোনই।
তারপর হচ্ছে Motorola Edge 50 Pro ভাই।
তারপর Edge 50 Pro,
Edge 50 Pro কটা লাগবে বলেন? পাঁচটা আছে,
আচ্ছা, 5 পিস আছে আর কালার আছে 4টা কালার।
একটা দুইটা তিনটা চারটা কালার আছে, 5 পিস পাঁচটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
Motorola Edge 50 Pro পেয়ে যাবেন 8 GB 256 GB 33,000 টাকায়।
Edge 50 Pro 33,000।
12 জিবি 256 জিবি পেয়ে যাবেন 35,000।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে 4টা, ইউনিট আছে 5টা।
33 আর 35।
এখন আপনার যে কয়টা লাগে আপনি যে কোনো কালার বেছে দেখে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ নিতে পারবেন।
তারপর
তারপর হচ্ছে লাগে Nothing phone 1,
Nothing phone 1, অনেকদিন পরে এই ফোনটা। হ্যাঁ?
Nothing 1 white কালার, একদম ফুল ফ্রেশ, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 27,000 টাকায়।
আচ্ছা, 27,000 টাকা।
27,000 টাকায়।
আচ্ছা, 27,000 টাকা।
আর ব্ল্যাকটা পেয়ে যাবেন, এটা একটু হালকা দাগ দুগ আছে, এটা 26,000 টাকা, 1,000 টাকা কম থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু অনেক দিন ধরে মার্কেটে ছিল না, আবার কিন্তু চলে আসলো মেলায় হারিয়ে যাওয়া সেই খালাতো ভাই। তারপর ভাইয়া
তারপর হচ্ছে Nothing Phone 2a,
Nothing Phone 2a, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, চারটা ইউনিট হবে, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা,
Nothing Phone 2a
Nothing Phone 2a
8 128 পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা, 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 26,500 টাকায়।
26,500।
কোনটা লাগবে নিতে পারবেন,
আর কন্ডিশন তো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন কিন্তু আছে, নতুনই বলতে পারেন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, Nothing Phone 2a নতুনই বলা যায়।
আচ্ছা,
তারপর হচ্ছে লাগে Nothing 2,
Nothing 2,
Nothing 2 হচ্ছে লাগে 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 plus Gen 1 processor, 8 plus Gen 1 plus Gen 1 processor, এটা পেয়ে যাবেন 37,000 টাকায়।
আচ্ছা, 8 Gen 1 processor, আচ্ছা, 8 plus Gen 1, আচ্ছা আচ্ছা, 37,000।
জি,
আচ্ছা, 37,000 টাকায় Nothing 2 দেখতে পাচ্ছেন, 12 জিবি 256 জিবি।
56 GB storage.
আর এই ফোনগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার, নিতে পারেন চাইলে।
না না, আচ্ছা আমরা ওয়ান প্লাসগুলো দেখা দিই না, ওয়ান প্লাসগুলো দেখা দিই।
আচ্ছা,
ওয়ান প্লাস হচ্ছে লেটেস্ট মডেল আছে ওয়ান প্লাস 13R,
একেবারে লেটেস্ট, এটার পরে আর লঞ্চ করে নাই।
6000 mAh battery, স্ন্যাপড্রাগন 7, স্ন্যাপড্রাগন হচ্ছে 8 Gen 3 processor.
আচ্ছা, 8 Gen 3 processor,
এটা একদম মানে নতুন, শুধু জাস্ট আনবক্সিং করে বাংলাদেশে আসছে, এখন বাংলাদেশে এটা ইউজ করা নেই বা এটা নতুন, শুধু জাস্ট আনবক্সিং করে বাংলাদেশে আসছে, নতুনই বলা যায় আর কি।
মানে ইনটেক অফিসিয়াল পলিটাও তোলা হয় নাই। আচ্ছা আচ্ছা, নতুনই বলতে পারেন।
12 জিবি 256 জিবি, সাথে 100 ওয়াটের চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা।
51,000।
জি, 13R।
আচ্ছা, OnePlus 13 আর মাত্র 51,000 টাকা আছে, নিতে পারবেন, দুইটা কালার আছে।
OnePlus 11R solar addition, 8 GB 128 GB variant, হচ্ছে সম্পূর্ণ লেদার, পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
আচ্ছা, ওকে, 33,000।
33,000 টাকা, 8 জিবি 128 জিবি সোলার এডিশনটা।
আচ্ছা আচ্ছা,
আর রেগুলার এডিশন যেটা, ওটা প্রাইস কম আছে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে লেগে OnePlus 12R।
OnePlus 12R।
8 GB 256 GB, 16 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
কালার আছে দুইটা।
হ্যাঁ, দুইটা কালার আছে। 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে 40,000 টাকা, আর 8 জিবি 256 জিবি যেটা, এটার প্রাইস থাকবে 37,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে 11R।
OnePlus 11R।
11R, এগুলো হচ্ছে রেগুলার এডিশন যেটা আর কি।
আচ্ছা।
Snapdragon 8 plus Gen 1 processor.
8 plus Gen 1।
8 GB 128 GB price থাকবে হলো 30,000 টাকা, আর 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে হলো আপনার অনলি 33,000।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, কালার আছে দুইটা।
30 আর 33।
30 আর 33।
আর যদি ডেনমেন থাকে, আমরা আরো কমায়া দিব।
মূলত ইউজড ফোনগুলো হয় কি, আপনার কন্ডিশনের উপরে দামটা ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। যেমন হচ্ছে লাগে আমি 10 প্রো প্লাস 4,000 টাকা ডিস্টেন্স আপনার পাচ্ছেন, এরকমই আর কি।
আচ্ছা।
ডিপেন্ড করে, যদি ডেন্টমেন্ট থাকে আমরা আরো কমায় দিব আর কি, বিষয়টা হচ্ছে এরকম।
তারপর?
OnePlus Nord 4।
OnePlus Nord 4।
Nord 4 হচ্ছে লাগে 8 জিবি 256 জিবি দুইটাই, একটা ডায়মন্ড কাট, একটা রেগুলার এডিশন।
আচ্ছা।
রেগুলার এডিশন যেটা 8 256, এটা প্রাইস থাকবে লাগে আপনার 32,000 টাকা। ডায়মন্ড কাট যেটা, এটা প্রাইস থাকবে 34,000 টাকা।
32,000 এবং কি 34,000।
34,000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডির একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ মেটাল। 5.5 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে।
আর ডিসপ্লে একদম বেজেললেস ডিসপ্লে, এক কথা অলরাউন্ডার একটা ডিভাইস।
আচ্ছা, অলরাউন্ডারই বলতে পারেন। যারা একটু হেভি লেভেলের ফোনগুলো ইউজ করতে চান, মেটাল বডি লাগবে, অবশ্যই কিন্তু বলবো এই ফোনগুলো দেখবেন আপনারা। তারপর?
OnePlus Nord CE 4 5G।
Nord CE 4 5G। আচ্ছা, কোয়ান্টিটি আছে অনেক, হ্যাঁ?
হ্যাঁ, কোয়ান্টিটি আছে। OnePlus Nord CE 4 5G, 8 128 আছে, 8 256 আছে, স্ন্যাপড্রাগন 7 জেন 3। আর ক্যামেরা যদি বলেন খুবই ভালো, 5.5 হাজার এমএএইচ ব্যাটারির একটা ডিভাইস।
ওকে, আচ্ছা,
পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, 128 জিবি।
24,000 টাকা 128 জিবি।
128 জিবি। আর 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে লেখা 25,000 টাকা।
24,000 এবং কি 25,000, দুইটা ভেরিয়েন্ট আছে।
25,000 টাকা। OnePlus Nord CE 4 5G।
আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে।
মার্বেল এডিশন সবগুলো, হ্যাঁ, মার্বেল এডিশন।
আচ্ছা, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট দুইটা আছে। এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার, যত পিস কোয়ান্টিটি দরকার, এসে বাইছা দেখেন, যেন নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে লেখা OnePlus Nord 3।
তারপর OnePlus Nord 3।
এটা হচ্ছে ডাইমেনসিটি 9000।
আচ্ছা, ওকে,
8 জিবি 128 জিবি। এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা হলে কিন্তু OnePlus Nord 3টা নিতে পারবেন।
সাথে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর ছিল OnePlus Nord 2T।
Nord 2T।
এটা হচ্ছে 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, price থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা।
OnePlus Nord 2T।
2T।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ছিল OnePlus Nord CE 3 5G।
Nord CE 3 5G।
দুইটা কালার আছে, 8 GB 128 GB variant, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, Okay,
Price থাকবে মাত্র 20,000 টাকা।
20,000।
20,000 টাকা থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন Nord CE 3 দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
আচ্ছা
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 20,000 টাকা, চার্জার সহ তাও আবার।
আচ্ছা আচ্ছা, আগে আসলে আগে বেছে দেখে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর ডিভাইস বাকি না, আমরা স্যামসাং এ চলে যাই ভাই।
আচ্ছা,
Samsung S24 Ultra ভাই দেখেন করা লাগবে জাস্ট।
ওকে, colour তো অনেকগুলো আছে।
S24 Ultra 512 জিবি আছে, 256 জিবি আছে, কোয়ান্টিটি আছে, দেখেন সব আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন, রেগুলার এডিশন সবগুলো আছে,
দেখেন জাস্ট দেখেন দেখেন S24 Ultra।
বলতে পারেন যে S24 আলট্রার মেলা। কত পিস আছে?
S24 Ultra কিন্তু আজকে 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, এটা প্রাইস স্টার্টিং প্রাইস আমাদের 80 থেকে, হ্যাঁ 80 থেকে 86,000 টাকার মধ্যে থাকবে।
আচ্ছা, 80,000 থেকে শুরু। আচ্ছা, 256 জিবি।
আর 512 জিবি, হ্যাঁ 256 জিবি যেটা, আর 512 জিবি যেটা, এটা হচ্ছে আপনার 86 থেকে 90,000 টাকার মধ্যে থাকবে।
হুম হুম আচ্ছা, 512 জিবি শুরু হচ্ছে 86,000 থেকে 90।
86 থেকে 90, আর 12 জিবি 256 জিবি 80 থেকে 86।
এখন আপনি যেই ধরনের কন্ডিশন চান দেওয়া যাবে।
কন্ডিশনের উপর দামগুলো আর কি, হ্যাঁ ডিপেন্ড করবে আর কি আপনি মূলত আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লাগে আপনার 2 আলট্রা 12/256 বক্স সহ ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা।
ওকে, কত? 52,000 টাকা।
জি,
S22 Ultra 12 GB 256 GB 52,000।
box সহ ডিভাইস।
তারপর S23 Ultra.
তারপরে S23 ultra, 3 আলট্রার price থাকবে হচ্ছে লাগে আমাদের কাছে আরো কোয়ান্টিটি আছে, 62 থেকে 70-এর মধ্যে থাকবে।
আচ্ছা, 62 থেকে শুরু, 70-এ শেষ, নিতে পারবেন চাইলে।
শেষ।
তারপর
S23 3 না সরি S24 এগুলা, যেটা কিউটি ডিভাইস, আপনার অলওয়েজ বরাবর পছন্দের একটা ডিভাইস, মানে ছোট হ্যান্ডি ফ্ল্যাগশিপ ডিভাইস, physical dual SIM, 8/128 price থাকবে হলো 52,000 টাকা।
S23, আচ্ছা S24 কিউটের ডিব্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর 8/256 ফিজিক্যাল ডুয়েল সিম প্রাইস থাকবে হচ্ছে 55,000 টাকা।
52 এবং কি 55।
55, আপনি যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন কালারও কিন্তু দুইটা আছে। তারপর
S23 আছে হচ্ছে 128 জিবি 256 জিবি, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, কালারও আছে এটারও।
এটা ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন মারাত্মক।
ওকে,
8/128 physical dual SIM Snapdragon processor যেটা, এটা প্রাইস থাকবে 43,000 টাকা।
আচ্ছা,
সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
আর 8 জিবি 256 জিবি যেটা, এটা প্রাইস থাকবে 46,000 টাকা, সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ free, physical dual SIM, Snapdragon processor. Exynos হলে আরও 1000 টাকা করে কমায় দিব।
আচ্ছা, এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট খুঁজছিলেন নিতে পারেন চাইলে।
তারপর হচ্ছে দেখা S23 plus, এটা 8 GB 256 GB physical dual SIM, সরি এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম।
S23 plus, আচ্ছা, ওকে, ইউএসএ ভেরিয়েন্ট,
এটা USA variant, Snapdragon 8 Gen 2 processor, price থাকবে 54,000 টাকা।
54,000 টাকা।
জি,
আচ্ছা, 54,000 টাকা হলে নিতে পারবেন স্যামসাং S23 plus তোমার ইউএসএ ভেরিয়েন্ট। তারপর ভাইয়া S24 FE, আচ্ছা,
তারপরে S24 FE, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে 47,000 টাকা।
47,000 টাকায় S24 FE।
4 FE, 8 জিবি 128 জিবি Physical dual SIM, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 100% brand new condition.
আচ্ছা আচ্ছা, কন্ডিশন একেবারে brand new. তারপর
তারপর হচ্ছে 3 FE,
S23 FE,
3 FE 8/128 8/256 দুইটা ভেরিয়েন্ট আছে। 8/128-এর প্রাইস থাকবে 36, আর 8 জিবি 256 জিবি যেটা, এটার প্রাইস হচ্ছে 47 থেকে সরি 37 থেকে 40 থাকবে।
আচ্ছা, 37 থেকে শুরু।
হ্যাঁ 37 থেকে 40 থাকবে, 256 জিবি স্টোরেজ যেটা, ফিজিক্যাল ডুয়েল সিম, কন্ডিশনের উপর দাম ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে লেগে Samsung A35।
A35।
8/128, super AMOLED display, in display fingerprint, price থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, A35 মাত্র কত? 25,000 না?
25,000 টাকা থাকবে।
25,000 টাকা A35। তারপর?
A34।
A34।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
Colour হবে দুইটা।
কালার হবে দুইটা, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
আচ্ছা,
স্ক্রিন প্রোটেক্টর, চার্জার, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে, চালিয়ে নিতে পারেন। আপনার এখন যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করতে পারেন।
Samsung M55।
Samsung M55।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, 24,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা M55 5G, 8 GB 128 GB.
এটা হচ্ছে M55s। এটা 8/256, এটা প্রাইস থাকবে 24,000 টাকা।
M55S, এটা প্রাইস 24,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
স্যামসাং হচ্ছে লাগে A15।
Samsung A15।
6 GB 128 GB, box, charger, data cable, protector, poly সব কিছু সব প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500।
500 টাকা।
আচ্ছা, তারপর?
স্যামসাং হচ্ছে লাগে F15।
F15।
6000 mAh battery.
আচ্ছা,
চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সব কিছু সব প্রাইস থাকবে মাত্র 15,500।
15,500।
500 টাকা।
তার মানে এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
দরকার লাগবে না, রাইট।
আচ্ছা আচ্ছা, তারপর?
স্যামসাং A16 5G।
A16 5G।
এটা হচ্ছে 8 GB 256 GB storage, price থাকবে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
500 টাকা, সাথে চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া?
জি ভাই, মোটামুটি আজকে এতটুকুই ছিল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই তো দেখলেন মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।